পাঁচ লাখ টাকা কমে দেব, বাট সাত হাজার কিলোমিটার চলা, সাত হাজার কিলোমিটার চলার প্রুফ কি পাবেন আপনারা? ক্যামেরাম্যান চলে আসুন। সর্বপ্রথম একবার টায়ার কন্ডিশন দেখান। এটা হলো সামনের টায়ার, তারপরেই চলে আসুন পিছনের টায়ার। আচ্ছা, তারপরে আমি পিছনের দিকে যাওয়ার আগে, এখনো দরজার ঘাট ভাঙিনি, খুলতেই যেন কষ্ট হচ্ছে। আচ্ছা, সর্বপ্রথম সিটে পলিথিন তো বাট থাকে, এই দেখেন বারকোড, ওই দেখেন বারকোড, ভিতরের সিস্টেমটা দেখেন, সঙ্গে সানরুফের পলিথিন এখনো আছে। এবং পিছনটা একবার চলেন, পিছনের কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন আমরা দেখি যে কেমন আছে না আছে। বাট তার আগে একবার স্টেপনি টায়ারটা দেখেন, ফুল আনইউজ, এখন হাত লাগানো হয়নি, খুলজা সিম সিম। দেখেন, নিউ নতুন গাড়ি কেন কিনবেন? পাঁচ লাখ টাকা কম দিয়ে আজকে নতুন গাড়ি কিনুন, পাঁচ লাখ টাকা কম দিয়ে নতুন গাড়ি কিনুন। Scorpio N full black, full মানে সাজানো গোছানো, এবং এক্সট্রা ফিটিংস দেখেন, এগুলো আপনারা বুঝতেই পারছেন কার্বন ফাইন করা। এবং চোদ্দ সাত দু হাজার চব্বিশের গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল পিন। এই গাড়িটার প্রাইস আজকে কত আমার দাদাই বলবো। একটাই শর্ট,
দাদা আমি চাইবো না দাদা, আমি উনিশ লাখ চাইবো না, সাড়ে আট লাখও চাইবো না, আঠারো লাখ কুড়ি হাজার টাকা দিন নিয়ে যান।
কত কত চাইবেন? আচ্ছা, আঠারো লাখ কুড়ি হাজার টাকায় নিয়ে যান। এক্সট্রা ফিটিংস কিন্তু বহুত টাকার করা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অতি দ্রুত কল করুন।